ভারতের স্বাধীনতা সংগ্রামের যে বিশাল ইতিহাস, তাতে পূর্ববঙ্গের মানে আজকের বাংলাদেশের মানুষের অবদানের কথাটা অনেক সময় যেন একটু আড়ালেই থেকে যায়। আমরা আজকে কিছু ঐতিহাসিক তথ্য আর বিবরণের গভীরে গিয়ে একটু বোঝার চেষ্টা করব এই অঞ্চলের সেই সব ঘটনা, সেই সব মানুষদের কথা যারা আসলে স্বাধীনতার পথটাকে তৈরি করেছিলেন। আমাদের আজকের আলোচনার ফোকাসটা থাকবে ঠিক কিভাবে পূর্ববঙ্গ ভারতের স্বাধীনতা অর্জনকে প্রভাবিত করেছিল, সেটার একটা চিত্র তুলে ধরা।
হ্যাঁ, এটা খুব জরুরি আলোচনা, কারণ পূর্ববঙ্গ তো শুধু দর্শক ছিল না। মানে ১৯০৫ সালের সেই বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন থেকে শুরু করে তারপর ধরুন সশস্ত্র বিপ্লব, কৃষক আন্দোলন, আবার সাংস্কৃতিক জাগরণও, সব কিছুতেই এই অঞ্চলের একটা বিরাট ভূমিকা ছিল।
ঠিক। ওই ১৯০৫ সালের বঙ্গভঙ্গ, সেটা যেন একটা স্ফুলিঙ্গের মতো কাজ করেছিল, তাই না? এর বিরুদ্ধে যে স্বদেশী আন্দোলন শুরু হলো, তার ঢেউ তো পূর্ববঙ্গে খুব জোরালোভাবেই লেগেছিল। ঢাকা, বরিশাল, কুমিল্লা, ময়মনসিংহ এই সব শহরগুলোতে দেখছিলাম বিদেশি জিনিসপত্র বর্জন করা হচ্ছে, আবার নিজেদের কলকারখানা, শিল্প গড়ে তোলার একটা চেষ্টা চলছে।
একদম। আর এটা শুধু রাজনৈতিক প্রতিবাদ ছিল না, যেমনটা আপনি বলছিলেন। এর ভেতরে একটা অর্থনৈতিক আর সাংস্কৃতিক আত্মনির্ভরতার আকাঙ্ক্ষা কিন্তু খুব তীব্র ছিল, মানে নিজেদের পায়ে দাঁড়ানোর একটা চেষ্টা। আশুতোষ চৌধুরী বা বরিশালের অশ্বিনী কুমার দত্তের মতো নেতারা তো স্বদেশী প্রচারে দারুণ ভূমিকা রেখেছিলেন।
স্বদেশী পর্বের পরেই কিন্তু আমরা দেখি সশস্ত্র বিপ্লবের পথটা যেন আরও একটু স্পষ্ট হচ্ছে। অনুশীলন সমিতি, যুগান্তর, এই গুপ্ত সংগঠনগুলোর কাজকর্মের একটা বড় কেন্দ্র হয়ে উঠেছিল এই পূর্ববঙ্গ। বহু ছেলে মেয়ে, মানে তরুণরা এই পথে এসেছিলেন। যেমন ধরুন প্রফুল্ল চাকি, যিনি ক্ষুদিরাম বসুর সঙ্গে মুজাফফরপুরে কিংসফোর্ডকে মারতে গিয়েছিলেন, উনি তো পূর্ববঙ্গের, বগুড়ার ছেলে।
ঠিক তাই। প্রফুল্ল চাকির মতো এমন অনেক ব্যক্তিগত বীরত্বের উদাহরণ যেমন আছে, তেমনি ঢাকা বা বরিশাল শহরগুলো রীতিমতো বিপ্লবীদের গোপন কাজের কেন্দ্র হয়ে উঠেছিল। মানে অহিংস আন্দোলনের পাশাপাশি সশস্ত্র প্রতিরোধের এই ধারাটাও কিন্তু বেশ শক্তিশালী হয়ে উঠছিল এখানে। এটাকে বিচ্ছিন্ন করে দেখলে চলবে না।
ঠিক। আর এই সশস্ত্র বিপ্লবের ইতিহাসে সবচেয়ে আলোড়ন ফেলে দেওয়া ঘটনা যদি বলি, তাহলে তো নিঃসন্দেহে আসবে ১৯৩০ সালের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের কথা। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সেই দুঃসাহসিক অভিযান, ব্রিটিশ অস্ত্রাগার দখল করে নেওয়া।
হ্যাঁ, নিভাইরেটেড চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, এটা শুধু চট্টগ্রাম বা পূর্ববঙ্গ নয়, এটা গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছিল। এর মনস্তাত্ত্বিক প্রভাবটা ছিল বিশাল। এটা যেন প্রমাণ করে দিয়েছিল যে হ্যাঁ, সংগঠিতভাবে লড়লে ব্রিটিশ শক্তিকেও চ্যালেঞ্জ করা যায়, তাদের হারানো যায়।
আর এই ঘটনাটাই তো অনন্ত সিং, গণেশ ঘোষ, লোকনাথ বল, কালীপদ চক্রবর্তীর মতো বিপ্লবীরা ছিলেন।
আর নারীদের অংশগ্রহণও তো ছিল চোখে পড়ার মতো।
অবশ্যই, নারীদের ভূমিকার কথা তো আলাদা করে বলতেই হবে। প্রীতিলতা ওয়াদ্দেদার, ভাবা যায়, চট্টগ্রামের ইউরোপীয় ক্লাব আক্রমণে নেতৃত্ব দিলেন, ধরা পড়ার আগে নিজের জীবন দিলেন।
হ্যাঁ, আর কল্পনা দত্ত, তিনিও তো অস্ত্রাগারে লুণ্ঠনের ঘটনায় জড়িয়ে পড়েছিলেন, গ্রেফতার হলেন, লম্বা সময় জেল খাটলেন। তাদের সাহস, আত্মত্যাগ!
উফ, অসাধারণ। ওই সময়ের সামাজিক পরিস্থিতিতে দাঁড়িয়ে মেয়েদের এইভাবে সরাসরি সশস্ত্র সংগ্রামে অংশ নেওয়াটা তো একটা বিরাট বৈপ্লবিক পদক্ষেপ ছিল। প্রীতিলতা বা কল্পনা দত্ত, এরা শুধু বিপ্লবী ছিলেন না, তারা যেন প্রচলিত সমাজের অচলায়তনের বিরুদ্ধেও এক একটা প্রতিবাদের মুখ হয়ে উঠেছিলেন। প্রমাণ করেছিলেন দেশের মুক্তির লড়াইয়ে নারী পুরুষ ভেদ নেই। পূর্ববঙ্গ কিন্তু এক্ষেত্রে একটা দারুণ উদাহরণ তৈরি করেছিল, তাই না?
একদম। তবে শুধু যে সশস্ত্র বিপ্লব চলছিল তা কিন্তু নয়। রাজনৈতিক নেতৃত্ব আর তৃণমূল স্তরের যে কৃষক শ্রমিক আন্দোলন, সেটাও কিন্তু একই সঙ্গে চলছিল। যেমন ধরুন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, যার আদিবাড়ি পূর্ববঙ্গে, বা চিত্তরঞ্জন দাস, যার পরিবার বিক্রমপুরের, আর অবশ্যই শেরে বাংলা এ.কে ফজলুল হক। এরা জনমত তৈরি করা, কৃষকদের অধিকারের জন্য লড়াই করা, এসবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন।
হ্যাঁ, এই রাজনৈতিক আর গণ আন্দোলনগুলো খুব দরকারি ছিল, কারণ এগুলো সাধারণ মানুষকে, বিশেষ করে গ্রামের কৃষকদের একজোট করেছিল, তাদের মধ্যে রাজনৈতিক সচেতনতা এনেছিল। একদিকে যেমন সশস্ত্র বিপ্লবীরা সরাসরি ব্রিটিশ প্রশাসনকে আঘাত হানছিল, তেমনি এই আন্দোলনগুলো স্বাধীনতার ইচ্ছেটাকে সমাজের একেবারে নিচের তলা পর্যন্ত পৌঁছে দিয়েছিল। বলা যেতে পারে এই দুটো ধারা একে অপরের পরিপূরক ছিল।
আলে সব মিলিয়ে যদি দেখি, ছবিটা বেশ পরিষ্কার, তাই না? স্বদেশী আন্দোলনের মধ্যে দিয়ে আত্মশক্তির জাগরণ, তারপর অনুশীলন সমিতি, যুগান্তরের মতো বিপ্লবী কার্যকলাপ, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের মতো বিরাট ঘটনা, প্রীতিলতা কল্পনা দত্তদের মতো নারীদের অবিশ্বাস্য অংশগ্রহণ, আবার তার পাশাপাশি রাজনৈতিক নেতৃত্ব, কৃষক আন্দোলন, সব মিলিয়ে পূর্ববঙ্গ কিন্তু ভারতের স্বাধীনতা সংগ্রামে একটা খুবই গুরুত্বপূর্ণ আর বহুমাত্রিক ভূমিকা পালন করেছে। এটা অস্বীকার করার উপায় নেই।
একদমই তাই। পূর্ববঙ্গের এই অবদানকে কোনোভাবেই ছোট করে দেখা যায় না। বিশেষ করে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের মতো ঘটনাগুলো তো দেখিয়ে দেয় যে এখানকার লড়াইটা শুধু স্থানীয় ছিল না, এর প্রভাব ছিল সারা ভারত জুড়ে এবং এটা স্বাধীনতার পুরো গতিপথকেই প্রভাবিত করার ক্ষমতা রাখত। এই মাটিটা যেন বিপ্লবের জন্য খুবই উর্বর ছিল।
আজকের আলোচনা থেকে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো আমাদের শ্রোতারাও ভাবতে পারেন। যে সময়ে গান্ধীজির নেতৃত্বে অহিংস আন্দোলন চলছে, ঠিক সেই সময়েই পূর্ববঙ্গের বিপ্লবীরা কেন এই সশস্ত্র পথটা বেছে নিলেন? পরিস্থিতি কি তাদের বাধ্য করেছিল, নাকি এটা একটা সচেতন সিদ্ধান্ত ছিল? অহিংস আন্দোলনের পাশাপাশি এই সশস্ত্র ধারার গুরুত্বটাই বা ঠিক কতটা ছিল? এটা নিয়ে কিন্তু আরও ভাবার অবকাশ আছে।